নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত আপনাদের। দেখুন, প্রাথমিকে যে নিয়োগ দুর্নীতি, অর্থাৎ যে পশ্চিমবঙ্গে যে প্রাথমিকের যে নিয়োগ দুর্নীতি চলছে এবং যেটা বিগত দু হাজার চোদ্দো সালের TET এর পর থেকেই চলে আসছে এবং ইডি সিবিআই এরা তদন্ত করছে। মহামান্য কলকাতা আদালতের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি চাকরি বাতিল করেছিলেন। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে আবার কলকাতা হাইকোর্টে এই মামলা ফেরত আসে, ডিভিশন বেঞ্চ স্পেশাল তৈরি হয়, সেখানে মামলা চলছে। কিন্তু আমরা দেখতে পেলাম যে সেই যে নিয়োগ হয়েছিল দু হাজার চোদ্দো সালের TET পরীক্ষা থেকে, সেখান থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে সেকেন্ড ফেজ অর্থাৎ দু হাজার ষোলোতে একবার নিয়োগ হয়েছিল, যারা দু হাজার সতেরো সালের মার্চ ফেব্রুয়ারিতে জয়েন করেছিল। পরবর্তীকালে সেকেন্ড ফেজে দু হাজার কুড়িতে আবার নিয়োগ হয়েছিল। কাদের মধ্য থেকে না, যারা দু হাজার চোদ্দোতে TET পাস করেছিল তাদের মধ্য থেকেই নিয়োগটা হয়েছিল। সেটা হয়েছিল দু হাজার কুড়িতে। সেই সংখ্যাটা ছিল ষোলো হাজার পাঁচশো। সেই ষোলো হাজার পাঁচশো যখন নিয়োগ হয়, পরবর্তীকালে আরটিআই করে দেখা যায় যে না, ষোলো হাজার পাঁচশো পুরো নিয়োগ হয়নি, তিন হাজার নশো উনত্রিশটি ভ্যাকেন্ট পোস্টে নিয়োগ করা হয়নি, এটা কিন্তু জানা গিয়েছিল। এরপর এই যে ভ্যাকেন্ট পোস্টগুলো তিন হাজার নশো উনত্রিশ, এটা যারা দু হাজার সতেরো সালে TET পাস করলো, অর্থাৎ দু হাজার সতেরো সালের TET এর ব্যাপারটা ক্লিয়ার করি, দু হাজার সতেরো সালের যারা TET অ্যাপ্লাই করেছিল TET পরীক্ষার জন্য, সেই দু হাজার অ্যাকচুয়ালি দেখুন যে দু হাজার চোদ্দো সালের যে বলছি TET পরীক্ষা, এই TET পরীক্ষাটা অ্যাকচুয়ালি হয়েছিল দু হাজার পনেরো সালের অক্টোবর মাসে। তেমনই দু হাজার সতেরো সালের যে TET পরীক্ষাটার অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছিল, তার পরীক্ষা কিন্তু অনেক দিন পরে, প্রায় চার বছর পরে দু হাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসের এক তারিখে এই পরীক্ষাটা হয়েছিল, যেটা দু হাজার সতেরো সালের অ্যাডভার্টাইজমেন্ট ছিল। তাহলে এখানে আমরা উল্লেখ করব অ্যাডভার্টাইজমেন্টের ইয়ার হিসাবে, অর্থাৎ দু হাজার সতেরো সালের যে TET পরীক্ষা, সেই পরীক্ষার্থীরা যখন এই যে ষোলো হাজার পাঁচশো থেকে তিন হাজার নশো উনত্রিশটি পোস্টে নিয়োগ করা হয়নি জানা গেল, সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা মামলা করেছিল এবং মামলা করে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে মামলা করার পর দু হাজার সতেরো সালে যারা TET পরীক্ষার্থী তারা মামলা করেছিল। মামলা করার পরে কিন্তু মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু একটা জাজমেন্ট দিয়েছিলেন যে না, এটা ওই দু হাজার চোদ্দো সালের যে TET পরীক্ষার যে এফেক্ট চলছে, অর্থাৎ যে নিয়োগ চলছে, তাদের মধ্য থেকেই ওই তিন হাজার নশো উনত্রিশটি পোস্ট কিন্তু ফিল আপ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তাহলে এই পর্যন্ত division bench Kolkata high court রায় দিয়েছিল কিন্তু যে তিন হাজার নশো উনত্রিশটি পোস্ট সেগুলো নিয়োগ করতে হবে আগের যে TET পরীক্ষা দু হাজার চোদ্দো সালে TET পরীক্ষা হয়েছিল সেখান থেকে যারা আছে TET কোয়ালিফাইড ক্যান্ডিডেট তাদের মধ্য থেকে ইন্টারভিউ নিয়ে এইটা ফিল আপ করতে হবে। এর প্রেক্ষিতে যখন দু হাজার সতেরো সালের TET পরীক্ষার্থীদের রেজাল্ট বেরোবার পর ইন্টারভিউ হয় এবং আপনারা জানেন যে সম্প্রতি নিয়োগ হয়েছে, সেখানে কিন্তু এই তিন হাজার নশো উনত্রিশটি পোস্টকে কাট করে রাখা হয়েছিল। রাখা হয়েছিল কিভাবে না, যেহেতু মহামান্য হাইকোর্টের এটা রায় ছিল যে এই পোস্টগুলো ফিল আপ করা যাবে না, এটা দু হাজার চোদ্দো সালের TET থেকেই নিতে হবে। এরপর এই প্রার্থীরা যারা মামলা করেছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টে অর্থাৎ দেশের সর্বোচ্চ আদালতে যায়, তারা তাদের সুবিচার পাওয়ার জন্য যে কেন এই তিন হাজার নশো উনত্রিশটি পোস্ট দু হাজার চোদ্দো সালের থেকে এখনও নিয়োগ হবে, যেহেতু যেহেতু দু হাজার কুড়ি সালের যে নিয়োগ প্রক্রিয়া সেটা ক্লোজ হয়ে গেছে, দু হাজার কুড়ি সালের নিয়োগ প্রক্রিয়া ক্লোজ হয়ে গেছে, তা সত্ত্বেও দু হাজার তেইশ সালে কেন এটা বলা হচ্ছে যে তিন হাজার নশো উনত্রিশটি পোস্ট সেই দু হাজার চোদ্দো সালের TET পরীক্ষার্থীদের মধ্য থেকেই নিতে হবে, যেখানে দু হাজার সতেরো সালের TET এর রেজাল্ট বেরিয়ে গেছে, তাদের প্রক্রিয়া চলছে নিয়োগের, সেই সময় দাঁড়িয়ে কেন এই পোস্টগুলোকে কেটে রাখা হবে, কেন এখন যারা TET পাস করছে অর্থাৎ দু হাজার সতেরো সালের যারা TET পরীক্ষার্থী তাদের মধ্য থেকে কেন নেওয়া হবে না, এই প্রশ্নটা তোলে যারা মামলাকারী। এখন মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলা চলার পর মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু সম্প্রতি এই রায় দিয়েছেন যে না, এই তিন হাজার নশো উনত্রিশটি যে প্রায় প্রাথমিক শিক্ষকের পদ, এটা যে division bench Kolkata high court রায় দিয়েছিল যে সেই পদগুলি দু হাজার চোদ্দো সালের TET প্রার্থীদের মধ্য থেকেই নিয়োগ করতে হবে, সেটা আইনসম্মত নয়, সেটা আইনসম্মত নয়। মহামান্য সুপ্রিম কোর্টের নজরে তাদের অবজারভেশনে এটা আইনসম্মত নয়। তারা কিন্তু জাজমেন্ট দেয় যে ফিউচার যে রিক্রুটমেন্ট হবে, ফিউচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশের যে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে থেকেই কিন্তু তাদের মধ্য থেকেই কিন্তু এই তিন হাজার নশো উনত্রিশটি পোস্টকে ফিল আপ করা হবে। আর ফিউচার রিক্রুটমেন্টের মধ্যে কিন্তু এটা আর ওই দু হাজার চোদ্দো সালের TET পরীক্ষার্থীরা সেখানে শুধু তারা থাকছে না, দু হাজার সতেরো সালের যারা TET পরীক্ষার্থী আছে, যাদের রেজাল্ট বেরিয়ে গেছে, যাদের নিয়োগ চলছে, অলরেডি নিয়োগ হয়ে গেছে, সেই প্রেক্ষিতে দু হাজার তেইশ সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি তাদের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছিল যে না, এটা কিন্তু দু হাজার চোদ্দো সালের যে আর TET যারা পাস করে আছে তাদের মধ্য থেকে নিতে হবে। নতুন যারা TET পাস করলো অর্থাৎ দু হাজার সতেরো সালের সেই প্রক্রিয়াতে এটাকে যুক্ত করা যাবে না, এই ভ্যাকেন্ট পোস্টগুলোকে, সেটা কিন্তু আর থাকছে না। অর্থাৎ নতুন যে দু হাজার সতেরো সালে যারা TET পরি পাস করেছে, যাদের রেজাল্ট কিন্তু আমরা দেখেছি দু হাজার বাইশ সালে বেরিয়েছে, জানুয়ারি মাসের পরবর্তীকালে তাদের নিয়োগ প্রক্রিয়া হয়েছে, নিয়োগ হয়েছে। এখন আগামী দিনে এটা একটা ভালো খবর হলো যে নতুন যারা TET পাস করেছে দু হাজার সতেরো অনওয়ার্ডস যারা TET পাস করেছে তাদের কিন্তু এটা একটা ভালো তাদের জন্য নিউজ, গুড নিউজ, যে এই যে নিয়োগ প্রক্রিয়া আগামী দিনে সম্পন্ন হবে প্রাথমিক শিক্ষকের, তাতে কিন্তু এই তিন হাজার নশো উনত্রিশ এই সংখ্যাটা একেবারেই নগণ্য নয়, সংখ্যাটা অনেকটাই সংখ্যা। এই যে চাকরি প্রার্থী বিগত বহু বছর ধরে নিয়োগ হয়নি, সেই দু হাজার সতেরো সালের পর থেকে কুড়ি সালে একটা ফেজ হয়েছিল ষোলো হাজার পাঁচশো, এরপর থেকে কিন্তু দীর্ঘদিন প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হয়নি। তাহলে নতুন যারা TET পাস করে করলো বা করে আছে তাদের থেকে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হলে সেই সব প্রার্থীরা অবশ্যই উপকৃত হবে। নমস্কার।